আয়শা তুমি আমার ছাইরা যাইও না আয়শা, আয়শা তুমি আমার ছাইরা যাইও না। আমি তোমার প্রচুর পরিমাণে ভালোবাসি, আমি মন থেকে ভালোবাসি আয়শা, তোমার আমি মন থেকে ভালোবাসি আয়শা।
ছেলে আমার পাগল টাগল হয়ে গেল গা নাকি? প্রত্যেক রাইতে শুধু খালি আয়শাকে ডাকি, আয়শাকে ডাকি, আসলে বিষয়টা কি?
তোমার সাথে 3 মাসের রিলেশন আমি এত পরিমাণ তোমার ভালোবাসে ফেলছি আয়শা যে তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না আয়শা। আয়শা তুমি যাইও না আয়শা। তোমার 3 মাসের রিলেশন আর 3 বছর ধরে তোমার সাথে কথা হয় না আয়শা। তোমার সাথে কোনো ফেসবুকে কোনো যোগাযোগ হয় না, ফোনে কোনো কথা হয় না আয়শা। তারপরও তোমাকে আমি অসম্ভব ভালোবাসি আয়শা। আয়শা তুমি যাইও না আয়শা। আয়শা, এতক্ষণ কি আমি স্বপ্ন দেখছিলাম নাকি? তার মানে তখন আমি স্বপ্ন দেখছিলাম। হ্যাঁ কি আব্বাজান, আপনি এত রাত্রে এখানে বসে কি করেন? আপনি না ঘুমাবেন? এখন বাজে রাত 2টা বাজে, আপনি এখনো ঘুমান নাই।
কি বাজান, তুমি দেখি প্রত্যেক রাত্রে শুধু স্বপ্নে খালি আয়শাকে ডাকো, আয়শাকে ডাকো। আসলে বাজান বিষয়টা কি আমাকে একটু খুলে বলো তো বাজান। তোমার এই কষ্ট আমি আর সইতে পারি না, আর তোমার জন্য আমি প্রত্যেক রাত্রে আমি সজাগ থাকি। তুমি খালি শুধু খালি রাত্রে খালি আয়শাকে ডাকো, আয়শাকে ডাকো। আসলে বাজান তুমি আমাকে একটু খুলে বলো তো বাজান, তা আয়শা আসলে কে মেয়েটা আয়শা? আর আয়শাকে তুমি এত পরিমাণে ভালোবাসো যে প্রত্যেক রাত্রে তুমি আয়শাকে ডাকো। তুমি একটু বলো বাজান, একটু বলো।
আসলে আব্বা কি বলবো দুঃখের কথা, আমি ঢাকার শহর যখন আমি ফার্স্ট আসলাম তখনই আমি একটা মেয়ের প্রেমে পড়ছিলাম আব্বা। আমি তাকে প্রচুর পরিমাণে ভালোবাসতাম আব্বা। আমি তার সাথে 3 মাসের রিলেশন হয়েছিল। 3 মাস রিলেশনের পর তার সাথে আর কোনো খোঁজ খবর হয় নাই, ফেসবুকে কোনো কথা হয় নাই, ফোন আলাপ কোনো কিছু হয় নাই। হঠাৎ করে সে ঢাকা শহর ছাইরা চলে গেছে, কোথায় আমি তার খোঁজ খবর পাচ্ছি না আব্বা। তাই আমি প্রত্যেক রাত্রে আমি আয়শাকে ডাকি আব্বা, প্রত্যেক রাত্রে আমি আয়শাকে ডাকি আব্বা। আমি কি বলবো, এখন 3 বছর হয়ে গেল, এখনো পর্যন্ত তার সাথে আমার কোনো যোগাযোগ নাই, কোনো কথা নাই। তারপরও কেন তার কথা এত পরিমাণ মনে পড়ে আর তাকে আমি বলতে পারতেছি না আব্বা। আব্বা আমি যতদিন বেঁচে থাকবো আমি তাকে কখনোই ভুলতে পারবো না আব্বা।
আরে বাজান শোনো, তুমি 3 মাস রিলেশন করছো আর 3 বছর ধরে তার সাথে কোনো যোগাযোগ নাই, কোনো কিছু নাই, তারপর তুমি তাকে বলতে পারতেছো না। আর সেই আয়শা তোমাকে কবে বইলা গিয়া নতুন কাউকে ধরছে বাজান। এই দুনিয়ায় বাজান টাকা ছাড়া জীবনে কোনো কিছু হয় না। আগে টাকা কামাও বাজান, তারপরে বাজান আয়শার মতো হাজার আয়শা তোমার পিছনে আয়শা ঘুরবে বাজান। তুমি আয়শার চিন্তা ভাবনা বাদ দিয়া বাজান টাকার চিন্তা ভাবনা করো। বর্তমানে হাজার মেয়ে তোমার পিছনে ঘুরবে, আগে টাকা কামাও বাজান, শত আয়শা তোমার পিছনে আয়শা ঘুরবে বাজান। এখন ঘুমাও।